হাতে আর মাত্র 48 ঘন্টা, তারপরেই নতুন করে আকাশ ঢেকে যাবে কালো মেঘে, ঝেপে বৃষ্টি নামবে জায়গায় জায়গায়। হ্যাঁ, এমনটাই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় চলছে। দেশের মানুষজন ঠান্ডায় কার্যত কাবু হয়ে গিয়েছেন। যদিও এরই মাঝে ফের একবার ব্যাপক আবহাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে আইএমডি। আমাদের রাজ্যে হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কিছু রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও জারি করেছে আইএমডি। যে কারণে শীতের মাঝে ফের একবার এহেন বৃষ্টির খবরে বেজায় মন খারাপ হতে চলেছে দেশের মানুষের। তবে শুধু বৃষ্টিই হবে না, সঙ্গী হবে বজ্রবিদ্যুৎ ও ঝড়ো হাওয়া। আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামী 19শে ডিসেম্বর পর্যন্ত তামিলনাড়ু, কেরল, লক্ষদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না বাংলাও। জানা গিয়েছে, আগামী 24 ঘন্টায় লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারত, তামিলনাড়ু, কেরলের এক বা দুই জায়গায় এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ ও সিকিমের দুই বা এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, উড়িষ্যা এবং হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের কিছু অংশেও বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অসমে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই সময়ে আচমকাই বৃষ্টি কেন? এই বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞানীরা জানিয়েছেন, আবারও একবার সাগরের বুকে ফুঁসছে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব আরব সাগরের ওপরে ঘূর্ণাবর্তের সঞ্চালনের কারণে এখন দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরের ওপরে অবস্থান করছে একটি ট্রফ। ফলে আগামী কয়েকদিনে সোয়েটার জ্যাকেট গায়ে দেওয়ার পাশাপাশি ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন আমরা মানচিত্রের মাধ্যমে দেখে নেই আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। আমরা এখন আছি আবহাওয়ার লাইভ মানচিত্রে। তো এখানে দেখতে পাচ্ছি গতকালের মতোই আজও কিন্তু আবহাওয়া প্রায় একই রকম থাকবে। এই উত্তর ভারতের দিল্লি, তারপর পাঞ্জাবের নিচে কয়েকটা জায়গায় এবং বিকানের এইসব জায়গায় মেঘলা আকাশ রয়েছে। তবে মধ্যবর্তী ভারত বা পূর্ব পশ্চিম ভারতের কোথাও কিন্তু তেমন কোনো মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। আর এই সকালের দিকে কিন্তু এই বেঙ্গালুরু এবং এই দক্ষিণ ভারতের অনেকটা জায়গায় জুড়েই মেঘ রয়েছে, কোথাও কোথাও আবার এই বৃষ্টিও হচ্ছে। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে মূলত আজ রোদ ঝলমলে আকাশ রয়েছে সকালের দিকে। বাংলাদেশের এই শ্রীমঙ্গল আর চট্টগ্রামে মেঘলা আকাশ রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু আজ এরকমই আবহাওয়া থাকবে, কোথাও তেমন কোনো মেঘের দেখা পাওয়া যাবে না পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, উভয় জায়গায় আজ প্রধানত রোদ ঝলমলে আকাশ থাকবে। আর বাংলাদেশেও সেই একই পরিস্থিতি। দুই একটা জায়গায় সামান্য সময়ের জন্য মেঘলা আকাশ থাকলেও পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা দেখব কোথায় কেমন থাকতে পারে তাপমাত্রা। আজ সকালের দিকে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস। তার মানে কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে এই তাপমাত্রা। সকালের দিকে ভালোই শীতের অনুভূতি পাওয়া যাবে। আর কলকাতার পাশাপাশি যে পার্শ্ববর্তী জেলাগুলি আছে সেখানেও এই একই পরিস্থিতি থাকবে, 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে থাকবে এখানকার তাপমাত্রা।
অন্যদিকে পশ্চিমের দিকের জেলাগুলিতে কিন্তু আজ সকালের দিকে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে তাপমাত্রা। তারপর ঝাড়গ্রাম এবং অন্যান্য জায়গাগুলিতেও এই দক্ষিণবঙ্গে এই তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর একটু উত্তর দিকে কৃষ্ণনগর, বহরমপুর এসব জায়গায় এই তাপমাত্রা একই রকম থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বর্ধমান, আসানসোল এদিকেও প্রায় একই পরিস্থিতি থাকবে। আর মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজ তাপমাত্রা থাকবে সকালের দিকে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শিলিগুড়ি এবং অন্যান্য উত্তরবঙ্গের সমতল এলাকাগুলিতে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর দার্জিলিংয়ের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকালে রয়েছে 8 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। আর পাহাড়ি অঞ্চলগুলিতে এই তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। অন্যদিকে এই বাংলাদেশের একদম উত্তরে শীতপুর, কুড়িগ্রাম এখানেই তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রাজশাহী, মেহেরপুর এখানে সকালের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। আর ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সকালে তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে। এবং সেই তুলনায় এই যশোর, খুলনা এদিকে আবার 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কম থাকবে। 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে যশোর, খুলনা, ঝালরকাঠি, মঠবাড়িয়া এইসব জায়গার তাপমাত্রা সকালের দিকে। অন্যদিকে ভোলা জেলায় কিন্তু এই তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী থাকবে, 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে ভোলা জেলার তাপমাত্রা। রাঙামাটি, তারপর চট্টগ্রাম এবং কক্সবাজার এসব জায়গায় আজ সকালে তাপমাত্রা থাকবে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে এবং আজ দুপুরের দিকে সব জায়গাতেই এই তাপমাত্রা প্রায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের গড় তাপমাত্রা থাকবে 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর উত্তর পশ্চিমবঙ্গে এই তাপমাত্রা থাকবে 23 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর কয়েকটা জায়গায় এই তাপমাত্রা আবার 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও থাকতে পারে। তবে এই পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতেই এই তাপমাত্রা থাকবে 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে উত্তর বাংলাদেশে এই তাপমাত্রা আজ প্রায় পশ্চিমবঙ্গের মতোই থাকবে। কোথাও কোথাও 24 ডিগ্রি সেলসিয়াস, কোথাও আবার 25 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। ঢাকা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবং খুলনা, ভোলা জেলা এখানেও এই তাপমাত্রা বাংলাদেশের দক্ষিণ ভাগে একটু ঊর্ধ্বমুখী থাকবে, 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। চট্টগ্রাম, কক্সবাজারেও এই একই রকম তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতা এবং আশপাশের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে তাপমাত্রা দুপুরের দিকে ঊর্ধ্বমুখী হলেও বর্তমানে যেহেতু পরিষ্কার আকাশ রয়েছে আর উত্তরে হাওয়া চলছে, তাই হালকা শীতের অনুভূতি দুপুরের দিকেও বজায় থাকবে এবং এই সূর্য ডোবার পর থেকে ফের আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সমগ্র ভারতবর্ষে। আজ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ফের 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে এবং কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর অন্যদিকে পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা থাকবে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলিতে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। আর উত্তরে এই তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে। আর একেবারে উত্তরবঙ্গের পাহাড় সংলগ্ন এলাকাগুলিতে এই তাপমাত্রা আরও একটুখানি 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকতে পারে।
12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও আবার 14 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে এই সর্বনিম্ন তাপমাত্রা রাতের দিকে। আর আজ রাতে বাংলাদেশের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেই তাপমাত্রা ফের কমে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। খুলনা, মেহেরপুর এখানেও এই 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। রাজশাহী, জামালপুর, সিলেট, শ্রীমঙ্গল এখানেও সব জায়গার গড় তাপমাত্রা মোটামুটি 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। শুধুমাত্র এই ভোলা জেলা, চট্টগ্রাম এবং কক্সবাজার এই জায়গায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী থাকতে পারে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসে। এবার আমরা দেখব কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই ভারতবর্ষের কোথাও এবং বাংলাদেশে। তবে এই ভারতের দক্ষিণ ভাগে গতকালই আমরা বলেছিলাম যে বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণ ভারতের এইসব জায়গায়। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি সকালের দিকে নেল্লোর এবং চেন্নাইয়ের কয়েকটা জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা আরও কয়েকটা জায়গায় বাড়বে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পদুচেরি, তিরুনেলভেলি, কোয়েম্বাটুরের মধ্যবর্তী কয়েকটা জায়গায়, বেঙ্গালুরুতেও ছিটেফোঁটা বৃষ্টি হবে, চেন্নাইয়েও ছিটেফোঁটা বৃষ্টি হবে। আজ এই দক্ষিণ ভারতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চললেও পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কিন্তু সকালের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও তেমন কিন্তু কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা আবহাওয়া মানচিত্রে দেখতে পাচ্ছি না। আজ রোদ ঝলমলে আকাশ থাকবে, মেঘমুক্ত এবং বৃষ্টিমুক্ত আবহাওয়া থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ উভয় জায়গায় আর সমগ্র বাংলাদেশে। তারপর আগামীকালও মোটামুটি এমনই আবহাওয়া থাকবে। তো আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।